নতুন একটি গবেষণায় ব্রিটিশ নাগরিকদের Islamophobia বা ইসলাম ভীতির ভয়ঙ্কর এক চিত্র উঠে এসেছে। ওই গবেষণায় দেখা গেছে, ধর্ম হিসেবে ইসলামকেই সবচেয়ে বেশি ভয় ও ঘৃণা করে ব্রিটিশ নাগরিকরা। আর জনগোষ্ঠী হিসেবে তাদের ঘৃণার তালিকায় দ্বিতীয় স্থানেই রয়েছে muslim নাগরিকরা। বার্মিংহাম ইউনিভার্সিটির গবেষকদের ওই গবেষণায় দেখা গেছে যে প্রায় প্রতি চারজনের একজন ব্রিটিশ নাগরিক muslim এবং islam সম্পর্কে নেতিবাচক দৃষ্টিভঙ্গি ধারণ করেন। জরিপে দেখা গেছে, এক চতুর্থাংশেরও বেশি ব্রিটিশরা মুসলমানদের প্রতি নেতিবাচক অনুভূতি বোধ করেন এবং প্রায় 10% ব্রিটিশ মানুষ খুব নেতিবাচক অনুভূতি পোষণ করেন। 1667 জনের ওপর চালানো জরিপে দেখা গেছে, বেশিরভাগ ব্রিটিশ অন্যান্য ধর্মের তুলনায় islam সম্পর্কেই সবচেয়ে বেশি নেতিবাচক দৃষ্টিভঙ্গি পোষণ করেন। ওই জরিপে দেখা গেছে, প্রায় 5 জনের মধ্যে একজন ব্রিটিশ যুক্তরাজ্যের সমস্ত muslim অভিবাসন নিষিদ্ধ করতে চান এবং 9.5% তা জোরালোভাবে সমর্থন করেন। সমীক্ষায় দেখা গেছে যে ব্রিটিশরা islam সম্পর্কে তাদের প্রকৃত জ্ঞান খুবই কম, তবে ইসলামের ক্ষেত্রে রায় দিতে তারা বেশি আত্মবিশ্বাসী বোধ করেন এবং মাত্র 40.7% islam নিয়ে তাদের অনিশ্চিত জ্ঞানের কথা স্বীকার করেছেন। এর কারণ ব্রিটিশরা ভুলভাবে ধারণ করে যে islam সম্পূর্ণ আক্ষরিক একটি ধর্ম। ওই গবেষণার লেখক এবং ব্রিটিশ মুসলমানদের নিয়ে গবেষণাকারী ডক্টর স্টিফেন জোন্স একটি গণমাধ্যমকে বলেন, এই যে ব্রিটিশরা islam সম্পর্কে কম জানে কিন্তু তা নিয়ে নেতিবাচক রায় দিতে বেশি ইচ্ছুক, এই বিষয়টি থেকেই অপরের প্রতি বিদ্বেষ কিভাবে কাজ করে তা বোঝা যায়। আমরা বিদ্বেষকে সাধারণত অজ্ঞতা প্রসূত বলে মনে করি, কিন্তু তা অতি সরলীকরণ। আসলে বিদ্বেষ হল এক ধরনের অপশিক্ষা। এই দেশের অনেক লোক মনে করে যে তারা জানে islam কি এবং মুসলমানরা কি বিশ্বাস করে, অথচ অন্য কোনো অখ্রিস্টান ধর্ম সম্পর্কে তারা এভাবে ভাবে না। এতে আরও বলা হয়, সরকার এবং অন্যান্য গণব্যক্তিত্বদের উচিত বিষয়টি প্রকাশ্যে স্বীকার করা এবং islam ভীতি উস্কে দেওয়ার মতো বিষয়গুলো নিয়ে নিরপেক্ষ সমালোচনা বাড়ানো। বর্ণবাদ এবং বৈষম্য বিরোধী এক প্রচারক বলেছেন, islam ভীতি muslim বিরোধী বর্ণবাদ এবং এটি যুক্তরাজ্যের সমাজে গভীরভাবে শেকড় গেড়ে বসে আছে। কিন্তু রাজনীতি, মিডিয়া এবং শিক্ষা প্রতিষ্ঠান সহ সমাজের সকল ক্ষেত্রে একে বর্ণবাদের একটি রূপ হিসেবে অস্বীকার করা অব্যাহত রয়েছে। তিনি আরও বলেন, এই গবেষণার প্রতিবেদনটি থেকেই আবারও জোরালোভাবে প্রমাণিত হয় যে সমাজে islam ভীতি কতটা শেকড়ে গেড়ে বসে আছে এবং কিভাবে ক্ষমতায় থাকা লোকেরা এই বর্ণবাদের বিষয়টি অস্বীকার করছেন। islam ভীতি বর্ণবাদের সবচেয়ে গ্রহণযোগ্য রূপগুলোর মধ্যে একটি এবং এটি সবচেয়ে বেশি উপেক্ষিত, অস্বীকারকৃত এবং এর বিরুদ্ধে খুব কমই চ্যালেঞ্জ করা যায়।